আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়া সরকার ৭৮৭৩ জনের নাম চূড়ান্ত করেছে। মালয়েশিয়াতে পুরাতন প্রবাসীদের দ্বিতীয় ফ্লাইট ছেড়ে গিয়েছে। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘ অনিশ্চয়তার পর মালয়েশিয়ায় আটকে থাকা হাজারো বাংলাদেশি শ্রমিকের জন্য অবশেষে খুলে গেছে নতুন সম্ভাবনার দরজা। যারা বছর জুড়ে নানা জটিলতার কারণে দেশে ফিরে এসে আবার মালয়েশিয়া যেতে পারছিলেন না, তাদের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে। বিশেষ করে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের সাম্প্রতিক কার্যক্রম অনেকের ধারণা বদলে দিয়েছে। এত দ্রুততার সঙ্গে নথি যাচাই, তালিকা প্রস্তুত ও অনুমোদন দেওয়ার মতো কাজ অতীতে খুবই কমই দেখা গেছে। ফলে শ্রমিকদের পাশাপাশি পরিবারগুলোর মধ্যে ফিরেছে স্বস্তি, আশা ও নতুন উচ্ছ্বাস। বাংলাদেশি কর্মীরা দীর্ঘদিন অভিযোগ করে আসছিলেন, নথিপত্র যাচাই, ডকুমেন্ট সংশোধন, অনুমোদন পেতে টানা মাসের পর মাস অপেক্ষা করতে হতো। কিন্তু এবার মালয়েশিয়ার সরকার সরাসরি বাংলাদেশ সরকারের সঙ্গে সমন্বয় করে অনেকটাই সহজ ও দ্রুত প্রক্রিয়া চালু করেছে। এর ফলে কম সময়ে অনেক শ্রমিকের আবেদন যাচাই করে অনুমোদন দেওয়া সম্ভব হয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, এই অভিজ্ঞতা ভবিষ্যতের শ্রম রফতানি ব্যবস্থাকেও আরও গতিশীল করবে। মালয়েশিয়ায় আটকে থাকা কর্মীদের গল্পগুলো এক একটা সংগ্রামের ইতিহাস। কারোর চাকরি আকস্মিকভাবে বাতিল হয়েছিল, কারোর ভিসা জট পাকিয়ে গিয়েছিল, আবার কেউ ভুল নথিপত্রের কারণে দেশে ফিরে দীর্ঘদিন কাজবিহীন ছিলেন। পরিবার চালানো, সন্তানের পড়াশোনা, ঘর ভাড়া দেওয়ার মতো মৌলিক খরচ চালাতেই তারা হিমশিম খাচ্ছিলেন। বেশিরভাগ শ্রমিকই বলছিলেন, মালয়েশিয়া ছাড়া আমাদের পরিবারের আয় প্রবাহ নেই, যদি আবার না যেতে পারি সবকিছু থেমে যাবে। এই ভয় ও অনিশ্চয়তার মধ্যেই নতুন করে প্রক্রিয়া চালু হওয়া তাদের জীবনে আশার আলো জ্বালিয়ে দিয়েছে। শ্রমিকদের সুবিধার কথা বিবেচনায় যাদের কার্যক্রম সরাসরি মাঠ পর্যায়ে তদারকি করেছেন, তাদের মধ্যে ড ইউনুস সাহেবর ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। তার নির্দেশনায় আটকে থাকা শ্রমিকদের তালিকা নতুন করে আপডেট, নথিপত্র যাচাই দ্রুত সম্পন্ন, নিয়োগদাতা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি ও ভুল ত্রুটি সংশোধনের প্রক্রিয়া সহজ করা, এসব কাজ দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়েছে। ফলে হাজারো কর্মীর আটকে থাকা সমস্যার সমাধান হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। অনেক শ্রমিকই মনে করছেন, তার উদ্যোগ না থাকলে এই অগ্রগতি এত দ্রুত সম্ভব হতো না। ইতোমধ্যে মোট ৭৮৭৩ জন কর্মী মালয়েশিয়া যাবার অনুমতি পেয়েছেন। এটি নিঃসন্দেহে বড় একটি সাফল্য। এই সংখ্যাটি শুধু শ্রমিক নয়, তাদের পরিবারগুলোর বেঁচে থাকার সঙ্গে সম্পর্কিত। ৭৮৭৩টি পরিবার আবার নিয়মিত আয় পাবে, রেমিটেন্স পাঠাতে পারবে, সন্তানের পড়াশোনা চালিয়ে যেতে পারবে এবং পরিবারের দায়িত্ব পূরণ করতে পারবে। অনেক পরিবারই জানাচ্ছেন, এই অনুমোদন মানেই নতুন জীবন, নতুন স্বপ্ন। যদিও হাজারো শ্রমিক অনুমোদন পেয়েছেন, তবুও এখনও ২৯০০ জন শ্রমিক নতুন করে আবেদন করেছেন। তারা অপেক্ষা করছেন কবে তালিকায় নাম উঠবে। এই শ্রমিকদের মধ্যে অনেকে অন্য দেশে পাড়ি জমাতে পারেননি, কেউ দীর্ঘদিন বেকার, আবার কেউ পূর্বের কোম্পানির মামলা বা অভিযোগ নিয়ে জটিলতায় আছেন। সংশ্লিষ্ট দফতর জানিয়েছে, এই আবেদনেরও অগ্রগতি হচ্ছে ধাপে ধাপে।
অন্যদিকে অনেকে এতমধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলো, ইউরোপের কিছু দেশ অথবা দেশের ভেতরেই নতুন কাজে যোগ দিয়েছেন। এছাড়া নথিপত্র অসম্পূর্ণ থাকা বা পুরনো তথ্য মিল না থাকার কারণে কিছু শ্রমিক তালিকার বাইরে থেকেছেন। এই দ্রুত প্রক্রিয়া প্রমাণ করেছে উভয় দেশের সমন্বিত প্রচেষ্টা থাকলে বড় ধরনের সংকট মোকাবেলা করা সম্ভব। মালয়েশিয়া সরকারের স্বচ্ছতা ও বাংলাদেশ সরকারের সহযোগিতা অভিবাসন খাতের জন্য একটি ইতিবাচক উদাহরণ হয়ে থাকবে। দুই দেশের কর্মকর্তারা নিয়মিত অনলাইন সভা, নথিপত্র যাচাই ও অনুমোদন প্রক্রিয়া যে আন্তরিকতা দেখিয়েছেন তা ভবিষ্যতে আরও সুফল বয়ে আনবে। সব মিলিয়ে বলা যায়, মালয়েশিয়া আটকে থাকা শ্রমিকদের জন্য এটি শুধু প্রশাসনিক কোনো সিদ্ধান্ত নয়, এটি তাদের জীবন, পরিবার ও ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত এক বিশাল স্বস্তির খবর। যেই স্বপ্নটি দীর্ঘদিন থেমেছিল সেই স্বপ্ন আবারও উঠতে শুরু করেছে। দুই দেশের সহযোগিতা, দ্রুত পদক্ষেপ ও মানবিক বিবেচনা সব মিলিয়ে হাজারো কর্মী ও তাদের পরিবার নতুন জীবনে পা দিতে যাচ্ছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।